Assalamu Alaikum. সাথে আছি আমি রমিজ বিল্লাহ, শিল্পনগরী খুলনা থেকে বলছি। বন্ধুরা, আজ আপনাদের সাথে আমি একটা কেকের রেসিপি শেয়ার করব। বলতে গেলে আজকালকার যুগে সব মেয়েরাই কিন্তু কেক বানানোটা খুব ভালোই পারে। তারপরও অনেকের কেক আছে খেতে বেশ মজা হয়, অনেকের কেক খুব সফট হয়, তো এই সিক্রেটগুলো থেকেই যায়। তো আমার বাসার পাশে দুজন ভাবি আমাকে বলেছে যে ভাবি আপনার কেক বেশ মজা হয়, কিভাবে বানান? তাদের কেক নাকি শক্ত হয়ে যায়। আমি তাদেরকে অনেকবার রেসিপি বলেছি আমি যেভাবে বানাই, তো তারা বলেছে একটু দেখাতে হবে। তা আমি ভাবলাম যে তাদের বাড়িতে আমি না দেখায় আমি আমার চ্যানেলে আপলোড করি, যাতে আমার দর্শকরাও দেখতে পারবে, ভাবিরাও দেখতে পারবে। যদিও ভাবিরা আমাকে কোনো লাইক কমেন্ট করবে না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও তারা কখনো করেনি, তারপরেও তারা দেখলে অন্তত আমি কিছুটা সময় পাবো, আমার ভিউ বাড়বে, আমি কিছুটা সময় আমার অ্যাড হবে। তো যাই হোক, আমি এখানে একটা মোল্ড নিয়েছি বড় সাইজের, কারণ আমার মোল্ডটাই বড় সাইজের, ছোট মোল্ড আমার নেই। আর শুকনো উপকরণের মধ্যে নিয়েছি আমি 1 কাপ ময়দা আর হাফ কাপ কোকো পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এগুলো আমি শুকনো উপকরণ হিসাবে নিয়েছি। আর আমি নিয়েছি দুটো ডিম, এটা নর্মাল তাপমাত্রায় রাখা দুটো ডিম। আর হচ্ছে এক কাপ পুরো না, 0.75 কাপ চিনি নিয়েছি, 0.75 কাপ তেল নিয়েছি, আর এক চিমটিরও কম একটু লবণ দিয়েছি, তাহলে এটা খুব টেস্টি হয় খেতে। আর এই যে কাপটা দেখছেন, এটা হচ্ছে ছোট্ট গ্লাস, ওই যে হোটেলে যে চা বিক্রি হয়, যে গ্লাস করে চা খায়, তো সেই গ্লাসের মাপে নিয়েছি। আপনি কাপে নিতে পারেন, মেজারমেন্ট কাপে নিতে পারেন। এবং আজকের আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করব, কারণ অনেকের বাড়িতে এগ বিটার নেই, এ কারণেই আমি এইটা বেছে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার বাসায় এগ বিটার আছে, কিন্তু আমি আজকে ভাবলাম যে এগ বিটার ছাড়াই আমি করে দেখাবো, যাতে অনেকে ভাবে যে এগ বিটার ছাড়া কেক হয় না, ডিমটা ফেটানো যায় না। আসলে তা মোটেই ঠিক না। আমার যখন এগ বিটার ছিল না, বিবাহিত জীবন তো কম পার হলো না, এগ বিটার ছিল না, শুরুতে ব্লেন্ডারও ছিল না, আমি কিন্তু হাতে করতাম, কাঁটা চামচ দিয়ে বা হ্যান্ড উইচার দিয়ে এটা হাতে করতাম। তবে একটু সময়টা বেশি লাগে, আধা ঘন্টা লেগে যায় ফোম তৈরিটা হতে, হাত ব্যথা হয়ে যায়। তো আধুনিক যুগে পরে আস্তে আস্তে সব কিছু কিনে নিয়েছি।
কিন্তু আজকে আমি এই ব্লেন্ডারটা কিন্তু এই যুগে দেখা যায় যে প্রত্যেক বাড়িতেই থাকে, যার কারণে আমি ব্লেন্ডারে আপনাদের করে দেখাচ্ছি। তো এই যে দেখেন আমার বিট করা হয়ে গেছে। তো আপনি যদি কুসুম ছাড়া বিট করেন তাহলে কিন্তু একদম ক্রিমের মতো অনেকটা ফোমই হবে, আর যদি কুসুম সহ বিট করেন তাহলে ফোমটা একটু কম হবে। এর সাথে অবশ্য আপনার টেস্টের কোনো ফারাক নেই, কোনো কিছু যায় আসে না। এবং আমি কিন্তু পরবর্তীতে হাফ কাপ গুঁড়ো পাউডার, মিল্ক পাউডার দিয়েছি, যেটা শুধুমাত্র টেস্টের জন্যে। আর এখানে আমার দেখেন আমি কালার নিয়েছি 4টা কালার, আর ভায়োলেট, ব্লু, গ্রিন এবং রেড। তো আমি কিন্তু কোনো কালার এখানে ইউজ করিনি, যেহেতু আমি কোকো পাউডারটা দিয়েছি। যদি আমি কোকো পাউডারটা না দিতাম তাহলে কিন্তু আমি এখান থেকে যে কোনো একটা কালার আমি ইউজ করতাম। আর কোকো পাউডারের বদলে কিন্তু আপনারা চকলেট পাউডার যেটা, সেটাও আপনারা ইউজ করতে পারেন। চকলেট পাউডারটা আরও বেশি ডার্ক হয়। তো যাই হোক, আর ভ্যানিলা এসেন্স যদি আপনাদের ঘরে না থাকে, আমি কিন্তু খুঁটিনাটি সব কিছু বলে দিচ্ছি। আপনারা লেবুটা রস করে ওটা সেকে সেটা দিয়ে দেবেন। একটা লেবুর রস দিয়ে দিলে বা বড় সাইজের লেবু হলে এক পাশ কেটে ওটা দিয়ে দিলে আপনার ডিমের গন্ধটা আর থাকবে না। এভাবেও কিন্তু আপনি করতে পারেন। এবং তখন যদি আপনি একটু লেমন যে কালারটা, গ্রিন কালারটা দুফোঁটা দিয়ে দেন তাহলে তো কেকের কালার অসাধারণ হবে। তো আমি মিক্সড করাটা দেখাতে পারলাম না, কারণ আমার ভিডিও ক্লিপটা মুছে গেছে। তবে কিছুই না, আমি এই শুকনো উপকরণের মধ্যে ব্লেন্ডার থেকে আমি ওগুলা দিয়ে আমি শুধু একটু চামচ দিয়ে নাড়িয়ে নিয়েছি। যাই হোক, আমি কিন্তু কড়াইতে একটু পানি দিয়ে নিয়েছিলাম যাতে আমার কড়াইটা ভালো থাকে। তো এই যে আমার বান্ধবী আসছে বেড়াতে, এবং এই আমার বান্ধবী আসবে বিধায় আমি এই দিনটাকে বেছে নিয়েছি কেক বানাবার জন্যে। তা ও আবার অনেক কিছু খাবার দাবার সাথে করে নিয়ে আসছে। তো যার চানাচুর এবং চিপস সেগুলো আমার ছেলে মেয়ে ইতিমধ্যে নিয়ে নিছে। আমার বান্ধবী তো হাসছে। আর বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা প্লিজ আমাকে একটি লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে শেয়ারের কাজ করবে। আর যদি কমেন্ট করেন তো আমি অনেক খুশি হব। আর এই দেখেন আমি কেটে দেখাচ্ছি যে কেকটা কতটা সফট হয়েছে। এই কেকটা সফট, মানে এতটাই সফট, এটা যদি আমি জোরে চাপ দিই এটা কিন্তু ভেঙে যাবে, যার কারণে আমি খুব আলতো হাতে কেকটা কাটতে হচ্ছে। আমার কেক সবসময় এরকম খুব সফট হয়, নরম হয়, এই জন্যেই অনেকে, মানে অনেকে কেন, মানে যারা খায় তারা কিন্তু পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, আবারও আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো যে আপনারা আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবেন। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আমাকে একটা লাইক দিবেন, আর পারলে কমেন্ট করবেন। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।